সমাবেশে এখন সংক্ষিপ্ত বক্তব্য রাখবেন ইসলামী আন্দোলন বাংলাদেশ এগারো নং ভেদুরিয়া ইউনিয়ন শাখার সংগ্রামী সেক্রেটারি জনাব হারুনুর রশিদ। বক্তব্য রাখবেন জনাব হারুনুর রশিদ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া তাসিমু বিহাবলিল্লাহি জামিআ ওয়া লা তাফাররাকু। উপস্থিত শিক্ষক উদ্যোগ সমাবেশের সম্মানিত সভাপতি, আরো উপস্থিত আছেন ইসলামী আন্দোলনের ভোলা সদর থানার বিভিন্ন দায়িত্বশীল ভাইয়েরা। আসলে আমি বক্তব্য জানি না, তারপরে যেহেতু আমার নাম ঘোষণা হয়েছে, শুধু একটি কথা বলি আমি এখান থেকে বিদায় নেব ইনশাআল্লাহ। আজকে যারা আমরা এই স্বাধীনতার বর্ষপূর্তি উপলক্ষে আজকে আমরা বিক্ষোভ সমাবেশ করতে আসছি, আমাদেরকে এই মসজিদ থেকে দৃঢ় প্রতিজ্ঞাবদ্ধ হতে হবে যে যতক্ষণ পর্যন্ত এই বাংলার বুক থেকে ফ্যাসিস্ট দূরীভূত করা না যাবে ততক্ষণ পর্যন্ত আমরা ঘরে ফিরে যাবো না ইনশাআল্লাহ। আমরা আমাদের এলাকায় গ্রামে মহল্লায় গিয়ে প্রত্যেকটা মানুষকে, হোক হিন্দু হোক বৌদ্ধ হোক ইহুদি হোক খ্রিস্টান, প্রত্যেকটা মানুষের ধারে ধারে গিয়ে তাদের কানে কানে আমরা কালিমার দাওয়াত পৌঁছে দেবো ইনশাআল্লাহ। এবং আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন প্রতিষ্ঠিত করার জন্য সবাইকে উদাত্ত আহ্বান জানাবো যাতে আগামীর বাংলাদেশ ইসলামের বাংলাদেশ হয়। এই আশার কথা ব্যক্ত করি আজকের মতো অসমাপ্ত বক্তব্য এখানে শেষ করলাম। ওয়া মা তাওফীকি ইল্লা বিল্লাহ।
সংগ্রামী সহযোদ্ধা বন্ধুগণ, আজকের এই গণমিছিল পূর্ব সমাবেশে এখন সংক্ষিপ্ত বক্তব্য রাখবেন পাঁচ নং বাপ্তা ইউনিয়ন শাখা ইসলামী আন্দোলনের সংগ্রামী সাংগঠনিক সম্পাদক মাওলানা আব্দুর রহমান।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বক্তব্যের প্রথমে আমার পাঁচ নং বাপ্তা ইউনিয়ন অঙ্গ সংগঠনের নেতাকর্মীদেরকে আমার সালাম। খুবাইব সাইদ মুগ্ধ, শেষ হয়নি যুদ্ধ, এই স্লোগানকে সামনে রেখে আমরা ইসলামকে প্রতিষ্ঠিত না হওয়া পর্যন্ত আমরা আমাদের যুদ্ধ চালিয়ে যাব ইনশাআল্লাহ। আমরা সবাই এক ঐক্যবদ্ধ ইসলামের পক্ষে সর্বত্র আমাদের ঊর্ধ্বতন নেতাকর্মীরা আমাদেরকে যে যে দিক নির্দেশনা দিবে, আমরা ওই দিক নির্দেশনাকে মেনে আমরা ওলামায়ে কেরামের নেতৃত্বে, ইসলামী আন্দোলনের নেতাকর্মীদের নেতৃত্বে আমরা আমাদের জান, মাল এবং সময়কে কোরবানি করবো ইনশাআল্লাহ। এই বক্তব্য এখানে শেষ রেখে আমার বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
সংগ্রামী সহযোদ্ধা বন্ধুগণ, গণমিছিল পূর্ব সমাবেশে এখন সংক্ষিপ্ত বক্তব্য রাখবেন ইসলামী আন্দোলন বাংলাদেশ নয় নং চরসামাইয়া ইউনিয়ন শাখার সংগ্রামী সেক্রেটারি জনাব মোহাম্মদ জিয়াউদ্দিন। বক্তব্য রাখবেন জনাব মোহাম্মদ জিয়াউদ্দিন।
এমবি কম না।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়া আ'ইদ্দু লাহুম মাসতাতাতুম মিন কুওয়া। বক্তব্যের শুরুতে আমার চরসোনা ইউনিয়নের আমার প্রাণপ্রিয় ভাইদেরকে ধন্যবাদ জানাই, যারা বহুত কষ্ট করে পরিশ্রম করে এখানে উপস্থিত হয়েছেন। গত চব্বিশে আগস্ট যেই উদ্দেশ্য নিয়ে এই বাংলাদেশ দ্বিতীয়বার স্বাধীন হয়েছে, আমরা সেই কিছুই দেখতে পাচ্ছি না। সেই ধর্ষণ, সেই গুম, সেই হত্যা, সেই লুট, আমরা এই জন্য কি শহীদ হয়েছি, এই জন্য কি আন্দোলন করেছি? আপনারা সবাই বলেন, এই জন্য করেছি। আমরা চাই সরকারের বিশ্ব মুজিবের নেতৃত্বে এই বাংলাদেশকে ইসলাম ইসলামের প্রতি রূপান্তরিত করার জন্য, আমরা আগামী দিনে ইসলামকে বাংলাদেশে প্রতিষ্ঠা করার জন্য হাত পাখা মার্কায় ভোট দিয়ে জয়যুক্ত করে ইনশাআল্লাহ আমরা এদেশকে ইসলামী হুকুমত কায়েম করার জন্য আপ্রাণ চেষ্টা করবো ইনশাআল্লাহ। সবাই রাজি আছেন তো? ইনশাআল্লাহ আমরা এই কথা বক্তব্য আমি শেষ করলাম। সালামু আলাইকুম।
মাওলানা মুফতি আরিফ বিল্লাহ ফুলাবী।
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। সংগ্রামী সহযোদ্ধা বন্ধুগণ, বক্তব্যের পূর্বে অক্লান্ত পরিশ্রম করে বৃদ্ধ বয়সেও